তোমাকে হারিয়ে ফেলেছি, কিন্তু জানো কি অদ্ভুত, আমি তোমাকে হারানোর পর আমি নিজেকে প্রশ্ন করি, আদৌ কি তুমি আমার ছিলে? ছিলে না তুমি আমার। তুমি ছিলে গোধূলির লাল আভা, যা নিমেষে হারিয়ে যায়, যাতে শুধু ক্ষীণ সময়ের জন্য আকাশকে চমকে দেয়, আবার নিমেষেই হারিয়ে যায়। যেমন তোমার হারিয়ে যাওয়াটা আমার জীবন থেকে। শুধু একবার না, হাজারবার তোমাকে বুঝিয়েছি কতটুকু ভালোবাসি। হয়তো বোঝোনি, আর বুঝবেও না কোনোদিন। আজ ভালোবাসি আমি আমার নীরবতাকে।